RSM পর্যন্ত, হেড অফ সেলস পর্যন্ত হতে পারবে। বাংলাদেশ থেকে যে কোনোদিন শুনবা না।
হ্যাঁ
যদি হয় কোনো সময় আকরাম স্যার দীর্ঘায়িত করে তাহলে সম্ভব, তাছাড়া বাংলাদেশ থেকে কখনোই সম্ভব
হ্যাঁ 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 হ্যাঁ, আকরাম স্যারের একটা সম্ভাবনা আছে, তাছাড়া আর কেউ হবে না। আকরাম স্যারকে সবাই সাপোর্ট করে। ভাই ছবিটা মনে হয় যে ওখানে দাঁড়ায় তুলতে পারলে ভালো, যাইতে দিবে না।
যাই দেবে না, যাই দেবে না।
ছবি অবশ্য একবার উঠাইছি আর কি,
না। কুমিল্লাতে, কুমিল্লাতে আছে এখনো স্যার, দেখা হবে না।
কুমিল্লা গেছিল সেই ওই একদম ইয়াতে নিয়ে গেছিলাম বর্ডারের কাছে,
হ্যাঁ, বালুকুপা বিবি বাজার ওই সাইডে ম্যাডামের সাথে না, এটা ম্যাডাম গেল না,
বালুকুমারের দিকে তো নিয়ে যাই। না ম্যাডাম, ম্যাডাম না, ওইটা না, সোনাক্ষী বালি ছিল ওইটা না, ওটা আবার আগের ঘটনা। তাকে নিয়ে গেছিলাম, জায়গার নাম তো
এক জোড়া জুতা কিনতে হবে, জুতাটাই আগে কেনা দরকার ছিল। ঢাকায় বেড়াতে আসলাম কিছু না।
এখানে দাঁড়ালে আসবে না। বিদেশের সফর আজকে
সরকার
অবশ্যই করি, আমি কম করি না।
Good, very good. এবার কোয়ার্টার তো শেষ, কি কি অবস্থায় আছে?
রিস্ক হবে তাহলে রিস্ক হবে, কারণ আমার লাস্টে হলো দরকার, আমার যদি রিস্ক নেই তাহলে আমার প্রতিষ্ঠান করতে হবে, আগামী বছর কাজ করতে হবে না, দরকার কি আমার প্রতিষ্ঠান করা?
কত বছর হবে? এক বছর?
জি, 1.5 বছর হয়ে গেল তো,
তোমার 1.5 বছর হবে, হয়ে গেছে।
হয়ে গেছে। আর দরকার নেই আমার ব্যবসা আর ভালো লাগে না।
আর এটা তো লং রুটের পাইছেন মান্না ভাইকা।
বন্ধুরা, আমি আছি বর্তমানে জাতীয় সংসদ ভবনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় সংসদ ভবন, অনেক সুন্দর ফুল ফুটছে। ইচ্ছা ছিল ভিতরে ঢুকবো, কিন্তু যাওয়ার এলাও নাই। কর্তৃপক্ষ যারা ছিলেন তারাই গেট থেকে বলছে ঢোকা যাবে না।
আমি বলছি আপনি ঠিক 8টায় 7টা উঠবেন।
হ্যাঁ, আমি তো বলছি, আপনি ঠিক 8টার সময় 5টা থাকবেন।
ভাই।
হুরগাড়া আসছি, হুরগাড়া এসে ফোন দিছি, তো কই? তো ভাই, আমি তো বেরিয়ে গেলাম।
বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানানোর অনুরোধ রইল। আমি আছি বর্তমানে বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের সামনে। খুবই ইচ্ছা করছিল যে ভিতরে ঢুকবো, কি আছে দেখতে চাচ্ছিলাম, কিন্তু ভিতরে যাওয়ার এলাও নাই। আমি আসছি ঢাকাতে বর্তমানে আমাদের কোম্পানি থেকে আজকে ক্রিকেট প্র্যাকটিস, ব্যাট দেখতে পাচ্ছেন। আগামীকাল এবং পরশু, কালকে সেমিফাইনাল, পরশু ফাইনাল খেলা হবে, অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সংসদ ভবনের এরিয়াতে ভাইটি ফুল গাছে পানি দিচ্ছে। ভাই, ফুল গাছ নাকি? ফুল গাছ? ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর ফুল ফুটছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে।
কি ফুল এগুলো অবশ্যই বলতে পারি না, জানা নাই আমার। এখানে সাদা ফুল ফুটছে, সাদা সাদা ফুল ফুটছে।
চা কফি।
চা কয় টাকা কাপ?
কি?
স্যার, কাপ কয় টাকা?
আর 10 টাকা স্যার। না না, কফি দিব?
না, খাবো না।
কফি খান, কফি আছে।